আচ্ছা, তো কমাস তুলবেন এই বেগুন?
1000 হয়, 1500 হয়। এ ধরো 4 মাস তুলতি, 4-5 মাস তুলতি, আর এখনো 1 বছর হয়।
5 মাস, তার মানে মাসে 30 থেকে 40 হাজার টাকা এই 3 কাঠা জমির থেকে পান।
হ্যাঁ।
ওয়াও! <laughs> গ্রামের মাঠগুলা দেখুন একবার, বেশ সুন্দর একটি মাঠ, অসাধারণ একটি মাঠ। আপনারা দেখুন, এটা কিন্তু একটা স্ট্রবেরি শেড। এখানে এই যে চারাগুলা দেখা যাচ্ছে, বেশ নিট অ্যান্ড ক্লিন একটা জায়গা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুব সকালে উঠছি, আর এই সকালে উঠে আমি আজকে যাব সাতক্ষীরার সুন্দর একটি গ্রাম, যেখানে অসংখ্য সবজি চাষ হয়, আর সেই সবজি চাষের ক্ষেত এক্সপ্লোর করব আপনাদের মাঝে। দেখুন, আমি এখন একটি গাড়িতে উঠছি, আর রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর একটি রাস্তা, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, দুই ধারে কিন্তু বাড়ি ঘর, সূর্যটাও কিন্তু উঁকি দিছে। আর সবচেয়ে বড় কথা হলো যে সকালবেলার এই কুয়াশাচ্ছন্ন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ, দেখার মতো পরিবেশ। গ্রামের মাঠগুলা দেখুন একবার, বেশ সুন্দর একটি মাঠ, অসাধারণ একটি মাঠ। ও, উনি কিন্তু 100-র উপরে টান আছে ওনার গাড়ি। রাস্তাটা তো অনেক সুন্দর একটি রাস্তা, এর জন্য উনি টানের উপরে আছে। আর গ্রামগঞ্জে শীত যে পড়ে গেছে তা একবার দেখুন। তো খুব সকালে চলে আসলাম সবজি খেতে, আর এই সবজি ক্ষেতের পাশাপাশি এখানকার কৃষকদের কর্মব্যস্ততা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এপাশে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো, এটা কিন্তু পটলের সারি। এই বিচলির ওপরে কিন্তু গাছ, এই যে গাছ কিন্তু উঠে গেছে, এটা কিন্তু ফুলকপি গাছ। আর এর পাশাপাশি কিন্তু ওলকপি, ওলকপিগুলা দেখুন ও দেখার মতো একটা, এই সারি সারি কিন্তু সব ওলকপি। দেখুন একটা একটা, আসলে এভাবে তো ধরে ধরে দেখানো যায় না, তো যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করি। তো এটা কিন্তু ফুলকপি গাছ, এখনো ফুলকপি হয়নি। আর ছোটোগুলা কিন্তু ওলকপি, আর এই যে বড়গুলা এগুলো কিন্তু ফুলকপি। ও এখানে হেঁটেই শেষ করতে পারবেন না এই সবজি বাগানের এরিয়াগুলা। তো আমরা একটু প্রথমে এইখানে যাব, দেখে আসবো যে এখানে ওনারা কি করে। এই যে দেখুন কোদাল দিয়ে কি করা হচ্ছে, এটা
এ পাইন দেবো তাই।
পানি দেবেন? তো ড্রেন খুঁজতেছেন তাই তো? বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন উনি কোদাল দিয়ে কিন্তু ড্রেন খুঁজতেছে পানি দেওয়ার জন্য। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু পানি দিবে, যার জন্য কোদাল দিয়ে উনি মাটি খুঁড়ে ড্রেন করতেছে। চলে আসলাম একটি বেগুন ক্ষেতের একটি শেডে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেগুন ক্ষেত। আর এখানে কেমন বেগুন ধরছে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখলেই বুঝতে পারবেন যে শেডের ভিতরে কেমন বেগুন ধরছে। এখানে কিন্তু এই যে বেগুন একটা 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 কেবল ছোট ছোট ধরছে। আর এখানে কিছু বেগুন কালেক্ট করা হয়েছে, যে বেগুনগুলা বস্তায় ভরা আছে। এই যে সব কিন্তু বেগুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বেগুন উঠাচ্ছেন? এই বেগুন ক্ষেতটা কত একর?
এ ধরো 3 কাঠা জমি, 3 কাঠা, এই 3.5 কাঠা,
3 কাঠা জমি, 3.5 কাঠা। কেমন পাচ্ছেন ফসল, কেমন পাচ্ছেন?
এই 73 শতকে এতে 55,000 টাকা বেগুন বেঁচেছে।
55,000 টাকা, মাশাল্লাহ। ওয়াও। পাশাপাশি আর কি কি আছে? ঝাল গাছ, কি ঝাল এটা?
হ্যাঁ, ঝাল গাছ বুলেট ওই দুটাটা দেবাবি,
বুলেট ঝাল। কয়দিন পর পর সবজি ওঠান বা এই বেগুনটা ওঠান?
একদিন বাদ দে একদিন, একদিন পর একদিন বাদ দে।
একদিন পর একদিন, একদিন পর একদিন কয় কেজি করে ওঠান?
ও 30 কেজি, 25 কেজি, 26 কেজি একদিন বাদে তুলি।
আচ্ছা তাই। কই একটু দেখান আপনার প্যাকেটটা কই।
এই
এই যে বন্ধুরা,
এই
বেগুন উঠাচ্ছে। ধন্যবাদ। দেখুন 3 কাঠা একটা জায়গা, এখানে উনি একদিন পর একদিন 30 থেকে 40 কেজি বেগুন এইখান থেকে ওঠায়। তো এইখানে উনি 2 দিন পর পর কত করে বিক্রি করেন?
এ 65 70
বেগুন 65-70 টাকা বিক্রি করেন।
পাইকারি।
আর 2 দিন পর পরে কয় হাজার টাকার বেগুন বিক্রি করেন?
ও ধরো 2000 হয়, 1000 হয়, 1500 হয়।
আচ্ছা, এই কমাস তুলবেন এই বেগুন?
এ ধরো 4 মাস তুলতি, 4-5 মাস তুলতি, আর এখনো 1 বছর হয়।
5 মাস। তার মানে মাসে 30 থেকে 40 হাজার টাকা এই 3 কাঠা জমির থেকে পান। ওয়াও! <laughs> বন্ধুরা, 3 কাঠা জায়গার জমি, 3 কাঠা জায়গা জুড়ে এই বেগুন ক্ষেত। এইখান থেকে ইনি প্রত্যেক মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে। আনবিলিভেবল, মানে আমার বিশ্বাসই হচ্ছে না যে উনি কি পরিমাণ বেগুন এখান থেকে ওঠান। তো দেখুন গাছগুলাও কিন্তু বেশ চমৎকার বড় বড় গাছ, আর এর নিচে কিন্তু সব বেগুন ধরছে। এই যে বেগুন, তো পাতার জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তো যতটুকু দেখানো যায় আর কি। এই একটা ছোট, আর সব কিন্তু ফুল আসছে, এই যে সব ফুল। ওয়াও, আসলে এই মাঠটা দেখার মতো একটি মাঠ, সুন্দর একটি মাঠ। তো এই মাঠটা অনেক সুন্দর একটি মাঠ, ঘোরার মতো মাঠ। তো সকালবেলা এখানে আসলে বেশ ভালোই লাগে। আর আপনাদের একটু বক দেখায়, এই যে বক কিন্তু কয়টা, একটা দুইটা, আর ওই যে একটা, তিনটা উড়ে যাচ্ছে আমার দেখে। ওয়াও। তো আমরা আরেকটা সাইটে আসলাম। তো এই সাইটে দেখবো এনারা কি করে বা কি সবজি ওঠায়। এই একটা শেড দেখুন। সালাম আলাইকুম, কি ওঠাচ্ছেন?
ওলকপি।
ওলকপি। কত করে বেচেন এখন?
ও মাঝে বেছিলাম দুই এক, এখান থেকে 3-4 দিন আগে 75 80।
ও আচ্ছা, এখন একটু দাম কমে গেছে তাই তো?
হ্যাঁ, এখন দাম কমেছে।
আর এই শেডটা এর ভেতরে কি আলু? আলু গাছ, স্ট্রবেরি। ও গাইস আপনারা দেখুন, এটা কিন্তু একটা স্ট্রবেরি শেড। এখানে এই যে চারাগুলা দেখা যাচ্ছে, বেশ নিট অ্যান্ড ক্লিন একটা জায়গা স্ট্রবেরি ক্ষেত। মানে আলু ক্ষেতের যেরকম পরিচর্যা করা হয় তদ্রূপ এই স্ট্রবেরি ক্ষেতও কিন্তু একই পরিচর্যা করা হয়, যেটা দেখেই বুঝলাম। বেশ কিন্তু মাঠটা চকচকে ঝকঝকা একটি মাঠ, এখানে এক টুকরো ঘাস পাবেন না, বেশ ফ্রেশ একটা মাঠ। তো স্ট্রবেরি কেমন, এই প্রথম নাকি?
না, আর বছর রইলাম। আচ্ছা, আমরা 4-5
কেমন হয়েছিল আশানুরূপভাবে?
ভালোই।
ভালো হয়েছিল না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল।